ঠাকুর আমার বাসটি কেবল বই সেদিন আমার মন্দিরে যারা প্রবেশ পাইনি আমার স্পর্শ যে তাদের সর্বাঙ্গে আমার পাদত নিয়ে প্রাণ প্রবাহিনী বইছে তাদের শিরায় তাদের অপমান আমার

সকল মানুষের নিমন্ত্রণ তার মধ্যে তোমার লোক স্মৃতি দেয়া আমার অধিকারে সীমা দিতে চাও এত বড় স্পর্ধা রামানন্দ বলে প্রভাতে যাও এই সীমা ছেড়ে দেব আমার অহংকার দূর করে তোমার বিশ্বলোকের

পথ অন্ধকার পাখিরা নির প্রভাতের অপেক্ষায় আছি ঠাকুর বললে প্রভাতী রাজ্যের অবসানে যখন চিত্ত যে শুনেছ বাণী তখনই এসেছে প্রভাত যাও তোমার ব্রত পালনে রাম বাঘি হলে পথে একা মাথার উপরে যারা শুব তারা হয়ে এলেন নব হয়ে গেলেন গ্রাম নদী দিয়ে সব দানিত রামান দুহাত বাড়িয়ে তাকে এলেন বক্ষে সে ভীত হয়ে বললে গুরু বললে অন্তরে আমি মৃত অচেতন আমি তাই তোমাকে দেখতে পাইনি এতকাল তাই তোমাকে আমার প্রয়োজন নইলে হব না মৃতের সরকার চললে গুরু আগে ভোরের পাখি উঠল ডেকে অরুণ আলোয়

যেখানে হারিয়েছিল সেখানে পেয়েছি খুঁজে সূর্য উঠল আকাশে আরো এসে পড়লো যেদিন সজোরে আকাশে আর মিশে পড়লো গহুল